সাম্প্রদায়িক সংঘর্ষে দাঙ্গা ঠেকাতে গিয়ে যারা শহীদ হয়েছেন এবং পরিযায়ী শ্রমিক যিনি নিহত হয়েছেন, এই সমস্ত পরিবারের সাহায্যের জন্য আমাদের কমরেডরা আপনাদের কাছে যাচ্ছেন। মুক্ত হস্তে দান করুন, যা পারবেন দান করুন, বাঁচাতে হবে এই পরিবারগুলোকে। এ দায় দায়িত্ব আমাদের সবার। এখন আপনারা জানেন, এই ব্রিগেডের সমাবেশ হলো অভিমুখ পাল্টানোর সমাবেশ। যে অভিমুখে চলছে বাংলা, দাঙ্গাবাজ আর তোলাবাজদের অভিমুখে, লড়াইয়ের অভিমুখকে প্রতিষ্ঠিত করবার জন্য এই ব্রিগেড। এই সমাবেশে এখন ঘরে ঘরে লড়াই প্রস্তুত করো, এই আহ্বান এই ব্রিগেড থেকে দেওয়া হচ্ছে। এখন সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্যের সম্পাদক কমরেড নিরাপদ সর্দার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
কমরেড সভাপতি মণ্ডলী, কমরেড বন্ধুগণ, আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে একেবারে নিচ থেকে লড়াই সংগ্রাম করতে করতে যারা আজকের ব্রিগেড পর্যন্ত পৌঁছেছেন তাদের সকলকেই বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। আসলে আমার তো মনে হচ্ছে আমাদের এই ব্রিগেড সভা দেখার পর মমতা ব্যানার্জি ঘুমোতে পারবেন কিনা। খেটে খাওয়া মানুষের ব্রিগেড, নেংটি পড়া মানুষের ব্রিগেড, কৃষকের ব্রিগেড, শ্রমজীবী অংশের মানুষের ব্রিগেড, যে অংশটাকে সবচেয়ে বেশি ভয় করে নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি। আমাদের ব্রিগেড আজকের এখানে সারা দেশের শ্রমজীবী মানুষকে বেঁচে থাকার একটা বার্তা দেবে এই ব্রিগেড। নরেন্দ্র মোদী ক্ষমতায় বসে আছেন, যেদিন থেকে ক্ষমতায় এলেন সেদিন থেকে আমরা কি দেখছি আমাদের দেশে? সবচেয়ে বেশি বেকারের জন্ম হলো এই সময়কালের মধ্যে, সবচেয়ে বেশি কৃষক আত্মহত্যা করেছে এই সময়, আর সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়েছে। অর্থাৎ যারা কলে কারখানায় কাজ করত তারা কাজ হারিয়েছে, মা বোনেদের ইজ্জত অনিশ্চিতের জায়গায় গেছে। আমার আপনার ঘরের ছেলেমেয়েরা কত কষ্ট করে লেখাপড়া শিখে আজকে তারা পরিযায়ী শ্রমিকের খাতায় নাম লিখতে ভিন রাজ্যে চলে যাচ্ছে। এই রাজত্ব হয়েছে।
পার্লামেন্টে এদের জন্য আলোচনা হয় না, বিধানসভায় এদের জন্য আলোচনা হয় না। পার্লামেন্ট আর বিধানসভায় আলোচনা হয় ওদের এমপি মন্ত্রীদের কিভাবে মাইনে বাড়ানো যায়। আর যাদের জন্য যে দেশটা, যাদের জন্য সমাজ, যারা এই সমাজটাকে আগলে রেখেছে, তাদের জন্য কোনো আলোচনা নেই। কি ছিল আমাদের রাজ্য? আমরা যখন প্রথমে ক্ষমতায় এলাম উনিশশো সাতাত্তর আটাত্তর সালে, জরাজীর্ণ রাজ্য ছিল, হাড় কটা ছিল, গোনা যেত কটা স্কুল, কটা পাঠশালা, কটা বিল্ডিং। আজকের কটা স্কুল আছে গুনতে পারবেন? কেন এত স্কুল? আসলে আমরা প্রথমেই বুঝেছিলাম, আমাদের গায়ের মানুষ, দেশের মানুষ, রাজ্যের মানুষ, তারা সবাই বুঝেছিল আমাদের যে সময়টা ক্ষমতায় এসেছি, নিজের পেটের ভাত নিজেকেই করে নিতে হবে। আমার সম্পত্তি আছে, জমি আছে, আমার শ্রম আছে, গতর আছে, তা দিয়ে আমাকে খাদ্যে নিজেকে স্বনির্ভর হতে হবে। তাই সেদিনকার বামফ্রন্টের নেতারা বললেন, ওই জমি দিতে হবে গরিবদের, গরিব চাষিদের, জোতদার জমিদারদের আল ভেঙে দাও, জমি দাও গরিবদের। গরিবরা জমি পাওয়ার পর সেই খরা জমিতে, সেই নোনা জমিতে নিজের গতর দিয়ে মরা জমিতে সোনার ফসল ফলিয়ে আমাদের পিছিয়ে পড়া রাজ্য এক নম্বর জায়গা দখল করলো সারা ভারতবর্ষ জুড়ে। এর জন্য হকদার হচ্ছেন আজকের আপনারা যারা বসে আছেন, সেই গতর সর্বস্ব মানুষ, দিন আনে দিন খান, তাদের জন্য আজকের রাজ্য এত সম্মান পেয়েছে। সেই লোকগুলো আজকের কাজ পায় না, সেই লোকগুলোর কাজের কোনো গ্যারান্টি নেই, সেই লোকগুলো কাজের কোনো নিশ্চয়তা নেই। দেশ স্বাধীন হয়ে আটাত্তর বছর অতিক্রম করলাম, কিন্তু এই গরিব গুরব লোক যারা আজকে দেশটাকে আগলে রাখে, সমাজটাকে আগলে রাখে, তাদের কাজের নিরাপত্তার জন্য, কাজের গ্যারান্টির জন্য পার্লামেন্টে।